আজকে লাস্ট ডে, আর আজকে শপিং বাকি আছে বেশ কিছু, সেই শপিংগুলোকে কমপ্লিট করতে হবে, তার জন্য বেরিয়ে পড়েছি। যথারীতি অনেকটা লেট হয়ে গেছে। হঠাৎ করে ভাবছো ড্রেস চেঞ্জ, ইয়েস
ভাই ড্রেস চেঞ্জ গুলো পরে দেখাস।
বড় লোকেরা সব দামি দামি দোকান থেকে কেনে, আমরা গরিব মানুষ কিছু কিনিও না, শুধু একটা কোট পরে। মানুষের প্রচুর যখন পয়সা হয় তখন নিজের জন্য সবার জন্য কেনে। তো আজকে লাস্ট ডে, আর আজকে শপিং বাকি আছে বেশ কিছু, সেই শপিংগুলোকে কমপ্লিট করতে হবে, তার জন্য বেরিয়ে পড়েছি। যথারীতি অনেকটা লেট হয়ে গেছে। এরা এত রেডি হতে হতে মানে এত লেট করে, তো তার জন্য লেট হয়ে গেছে। বাট আমার লুকটা কেমন লাগছে বলো? তো এই মার্কেটটায় ঢুকবো, দেখি কি পাওয়া যায় আর কি ভালো এখানে জিনিস কিনতে পাওয়া যেতে পারে, ডেফিনেটলি কমেন্ট করে জানিও। কিন্তু আমি দেখছি না খুব একটা কলকাতার থেকে এখানে ডিফারেন্স, কেননা কলকাতায় যা পাওয়া যায় এখানেও সব পাওয়া যাচ্ছে। দেখি আমি ভেবেছিলাম এখানে হ্যান্ড মেড কিছু পাওয়া যাবে, কিন্তু কিছুই পেলাম না। তো বাও, ভেবেছিলাম এটা বুঝি কোনো চার্চ, বাট এটা চার্চ নয়, এটা লিটারালি পুরো মার্কেট আছে ভিতরে। কি মার্কেট? আমি সত্যি ভেবেছিলাম এটা বুঝি চার্চ আছে। ও এখানে চায়ের স্টল, ওয়াও। তুষার কি কিনবি রে? কি কিনবি?
দেখি কি পাওয়া যায়।
একজন তো চলে এসছে কোট ফোট পরে, বড় লোকিয়া। আমরা অ্যাকচুয়ালি ওর কাজের লোক যাচ্ছি, তো এই আমাদের মালিক, কাজের লোক যাচ্ছি আমি। এ তুষার, এই ব্যাগটা কিনে দে, আমি ঘুরতে যাব। দে না কিনে এই ব্যাগটা।
কোন ব্যাগ? এটা তুই নিয়ে যেতে পারবি না রে,
মা কিনে দে ব্যাগটা, কিনে দে।
দাম কর, দাম করে টাকাটা পেমেন্ট।
তুষার, তুষার কিনে দে না একটা প্লিজ, বাড়িতে বসে আরাম খাবো।
নর্তকীরা সামনে থাকবে। তুষার বড় লোক, তুষার কিনে দে।
তুই কিনে দে, তুই তো আমাদের মালিক, কিনে দে।
আমি গরিব,
গরিব চাকর বাকর দিয়ে কিনে দে রে।
এইসব মালিকের বাড়িতে থাকে, গরিবদের বাড়িতে থাকে না।
রে এরা কে ভাই? এরা কে? এটা বন্ধু? হ্যাঁ আমি করবো আছে।
তুই আমাদের কি গিফট করলি? না কি গিফট করলি আগে শুনি।
এই যে আবার ভালোবাসা গিফট করলাম,
দরকার নেই, দরকার নেই।
আজকাল ভালোবাসা দিয়ে কিছু হয় না।
তাই
পয়সা চাই, পয়সা।
বুঝলাম। হঠাৎ করে ভাবছো ড্রেস চেঞ্জ, ইয়েস।
ভাই ড্রেস চেঞ্জ গুলো পরে দেখাস।
কেন কি করে চেঞ্জ হলো, এটাই হলো সাসপেন্স।
কেন?
সাসপেন্স না, যদিও ওটা ব্লগ করিনি। অ্যাকচুয়ালি হঠাৎ করে দেখলাম এই কোটটা আমরা দুজনেই চেঞ্জ, মানে ওরটা আগে থেকেই ছিল, বাট আমরা আমাদের দুজনেরটা একটা জায়গায় খুব পছন্দ হয়েছে, তো তাই একটু করে তুলে নিলাম।
মানে আমার বেসিক্যালি না বল,
এবার মনে হচ্ছে তিনজন একবারে তিন বন্ধু।
তিন বন্ধু
বেসিক্যালি আমরা শপিং এ বেরিয়েছিলাম, তো আমাদের ভীষণ পছন্দ হয়েছে, আমরা আর লোভ সামলাতে না পেরে পরে নিয়েছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি বেসিক্যালি আমরা শপিং আমরা তুলে নিয়েছি। কেমন লাগছে কমেন্ট করে জানিও তিনজনকে, ঠিক আছে? জানাবে তো?
একদম।
আর আমাকে কেমন লাগছে জানিও, আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম কিন্তু, ঠিক আছে? যেই লেভেলের ভিড় একটা ফটো তোলার জন্য, আমার এতটা আইডিয়া ছিল না। আমি ভেবেছিলাম হয়তো অপোজিট দিকে কোনো ব্যালকনি থেকে ফটোটা তুলতে হয়। আমার মনে হয় এখানে টিকিট করে লাইন ব্যবস্থা করা উচিত। নিলি এটা?
বড়লোকিয়া কত কত নিল? কিতনা?
प्राइस ओवरलैप हो जाएगा ना।
বলো বলো বলছি, বড় লোকেরা সব দামি দামি দোকান থেকে কেনে, আমরা গরিব মানুষ কিছু কিনিও না, শুধু একটা কোট পরে ঘুরে বেড়াচ্ছি। আবার চা, বাবা
210।
গরম লাগছে অতিরিক্ত। ব্যাগ ভর্তি পয়সা থাকলে যা হয়। মানুষের প্রচুর যখন পয়সা হয় তখন নিজের জন্য সবার জন্য কেনে, বাহ। আর আমাদের জোটেও না, আমরা কিনতেও পাই না, দোকানে এসে বসেই থাকতে হয়। কোনটা নিলি রে? ওই নেই, লজ্জা পাস না। অনেকটা রাত হয়ে গেছে, আর কালকে আবার সকালে অনেকটা জায়গা যাওয়ার আছে, তো তাই এই একটা রেস্টুরেন্টে ঢুকছি, জানি না আলটিমেট কি খাবার পাবো, দেখা যাক। ওয়াও, বাহ, অনেকেই তো ঢুকেছে। তো এই হলো রাত্রের খাবার, আর আমরা তিন মক্কেলে বসে গেছি খেতে, তিনটে প্লেট চলে এসেছে। বাট কেমন খাবার হবে এটা নিয়ে ভীষণ কনফিউশনে আছি। গত সারাদিন না খেয়েছি কিছু, না লাঞ্চ করেছি, জাস্ট মোমো খেয়েছি, দেখলেই ব্লগে। সারাদিন পর খেতে বসেছি, রাক্ষসের মতো গিলতে হবে। এই হলো আজকে খাবার দেখালাম। গেল গেল গেল, ভালো করে গেল তোরা। আর এই তিনজনের মাঝে আমি পুরো চেপে গেছি। হ্যাঁ, লাস্ট বাজারে সব বন্ধ হয়ে গেছে, কিছু বাজার বাকি আছে।
500 दे दीजिए, बात खत्म।
অ্যাকচুয়ালি আমি যেখানেই যাই না কেন ঠাকুরের জন্য কিছু না কিছু কিনি, এবং এটা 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 কিনি প্রতি জায়গায়। তো প্রসন্নময়ী এবং আদ্যা মায়ের জন্য এই শাল দুটো নিলাম।
और कोई भी पहनो तो ऐसा लग रहा है कि कोई भी पहने।
তো কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
ये 500।
রাত বাজে 11টা, আর এখন আমরা হোটেল ঢুকেছি, হোটেল বন্ধ করে দিয়েছে। এই হলো কেনাকাটা। আমি যেখানেই যাই কেনাকাটাটা শেষ হয় না, কিছু করার নেই, লোভে পড়ে কিনে নিই। ভেবেছিলাম একটা কিচ্ছু কিনবো না কারোর জন্য, বাট সেই কেনা হয়ে গেল। তো পরে গিয়ে দেখাচ্ছি কী কী কেনা হয়েছে, আরও কিছু পারলে আরও কিছু কিনবো। এই হলো খুলেছে। Thank you, thank you, এত রাত্রে জেগে আবার খোলার জন্য। একটু বসে নি। আমার হার্ট মাঝরাতে কালকে বেরিয়ে যাওয়া, আমি গোছাচ্ছি, অনেকটা রাত হয়ে গেছে। আর ওইদিকে কি করছে, গার্লফ্রেন্ডের সাথে কথা বলছে, আর এইদিকে আরেকজন কি করছিস রে, কার সাথে?
কিছুই না,
দেখা না, মুখটা দেখা না। এটা কিসের মতো?
আবার ব্লগ শুরু করেছে এই
এটা কিসের?
কি হয়েছে ভাই?
কি করছিস তুই?
কি হয়েছে এগুলো?
কে দেখি ফোনে, কে, নাম কি, নাম কি, নাম কি, কার সাথে প্রেম করছিস?
কি হচ্ছে? কেন ভাই এগুলো কি? এগুলো কি?
মানে ওর কন্টেন্ট নেই বলে এইভাবেই লোককে ডিস্টার্ব করে কন্টেন্ট।
তুই?